প্রিয় দর্শক, আপনি যদি লেবারা সিম কার্ড ইউজ করেন এবং আপনার যদি তাৎক্ষণিকভাবে ব্যালেন্স শেষ হয়ে যায়, কিভাবে ইমার্জেন্সি ক্রেডিট নেবেন বা ইমার্জেন্সিতে লোন নেবেন সেটাই আপনাদেরকে দেখাবো। এই লোনটা কিন্তু আপনার পরবর্তীতে কেটে নিবে আপনি যখন রিচার্জ করবেন তখন। আপনি পাঁচ টাকা লোন নিতে পারেন অথবা আপনি আট টাকাও লোন নিতে পারেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে লেবারা থেকে আপনি লোন নিতে পারেন অথবা আপনি ইমার্জেন্সি ক্রেডিট নিতে পারেন। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইমার্জেন্সিতে ব্যালেন্স আনবেন বা ইমার্জেন্সি ক্রেডিট আনবেন। লেবারা সিম যদি আপনি ইউজ করেন তাহলে সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের যে মেসেজ বক্স আছে সেটাতে চলে যাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখান থেকে আমি মেসেজ বক্সে চলে গেলাম। যাওয়ার পরে এইখান থেকে আপনি প্লাস আইকন পাবেন বা নিউ মেসেজ পাবেন। তো এইখান থেকে আপনি এটার উপরে ট্যাপ করবেন। করার পরে আপনি এখানে দুইটি অপশন পেয়ে যাবেন। উপরে আছে আপনার যে এখানে যে একদম উপরের অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে দিবেন যে নাম্বারটা দিয়ে সেন্ড করবেন মেসেজ ওই নাম্বারটা। তো এইখান থেকে আপনি সেন্ড করার জন্য লেবারা সিমে সেই জন্য আপনাকে ডায়াল করতে হবে three double one double one three এই নাম্বার। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন three double one double one three, এই নাম্বারটা দিয়ে আপনাকে মেসেজ সেন্ড করতে হবে। ওকে, তারপরে এখানে যে প্লাস অপশনটা আছে যেখানে আপনি ট্যাক্স লিখবেন, ট্যাক্স বলতে আপনি যে নাম্বারটা দিয়ে লিখে মেসেজ পাঠাবেন। তো এইখান থেকে আপনি ওয়ান প্রেস করবেন। ওয়ান প্রেস করে এখান থেকে আপনার যে সিম আছে সিম ওয়ান বা সিম টু, তো এখান থেকে আপনি এটার উপরে চাপ দিবেন। দেওয়ার পরে সুইচ করে আপনার যে লেবারা সিমটা আছে সেটার উপরে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি মেসেজ সেন্ড করে দিবেন। তো এখানে আপনি একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে আপনি লিখবেন ওয়ান লিখে সেন্ড করবেন। যেই নাম্বারটি দিয়ে সেন্ড করবেন সেটি হলো three double one double one three. এই নাম্বারটি দিয়ে যখন আপনি সেন্ড করবেন মেসেজ, তখন আপনাকে দেখিয়ে দিবে আপনার রিচার্জের উপর ভিত্তি করে কত টাকা পর্যন্ত আপনি ইমার্জেন্সিতে ব্যালেন্স পেতে পারেন। তিন টাকা থেকে শুরু করে পাঁচ টাকা পর্যন্ত পেতে পারবেন ওয়ান যদি আপনি সেন্ড করবেন, এবং সিক্স যদি সেন্ড করেন তাহলে আপনি পাঁচ থেকে আট টাকা পর্যন্ত ইমার্জেন্সিতে ব্যালেন্স পেতে পারেন। তবে লেবারা সিমের ক্ষেত্রে একটা অসুবিধা আছে, সেইটা হলো আপনি যখন পাঁচ টাকার কম রিচার্জ নেবেন অর্থাৎ ইমার্জেন্সি ক্রেডিট বা ব্যালেন্স নেবেন, তখন কিন্তু আপনাকে ষাট পয়সা আপনাকে বেশি দিতে হবে। আর যখন আপনি পাঁচ থেকে আট টাকা পর্যন্ত ইমার্জেন্সিতে ব্যালেন্স নেবেন তখন কিন্তু আপনি দেড় থেকে দুই টাকা পর্যন্ত আপনাকে বেশি দিতে হবে। অর্থাৎ আপনি যখন রিচার্জ করবেন তখন কিন্তু অটোমেটিকলি তারা এই বেশিটা সহ আপনার টাকাটা কেটে নেবে। যদি আপনার দরকার পড়ে যে লেবারা সিমের ইমার্জেন্সি ব্যালেন্স, তাহলে কিন্তু আপনি খুব সহজে এভাবেই নিতে পারেন। ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করে দিবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলরা দেখতে পারে এবং এই ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।